করে।
আচ্ছা,
42 রকমের আমার দোকানে আইটেম পাওয়া যায়।
42 রকমের আমি নিয়ে নিয়েছি, তো সেটাই আমি কিন্তু একটা ফার্স্ট বাইট দিয়ে এরকমভাবে তুমি আরো এগিয়ে যাও।
হ্যাঁ, জীবনের এক নাম কি জানি, যুদ্ধ করে যেতে হবে সবাই।
বাহ। So hey guys, good evening. তো কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর ভালো তো তোমাদের থাকতে হবে, যেহেতু তোমরা কিন্তু আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার্স। আর পেছনে দেখছো বীজপুর ব্লগিং বয়। হ্যাঁ, আমি সাগরের বাড়িতে আজকে, সেই জন্য বীজপুর ব্লগিং বয়ের কিন্তু ভেতরে ছোট্টখাট্ট ওর একটা সাজানো সুন্দর স্টুডিও বলতে পারো। তো তার সামনেই দাঁড়িয়ে কিন্তু আজকে আমি ইন্ট্রোটা দিচ্ছি। আর টাইটেল আর থাম্বনেল থেকে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা বুঝে গেছো আজকে ভিডিওর টপিকটা কি। আজকে কিন্তু একটা ধামাকাদার কিন্তু ফুড ব্লগ নিয়ে কিন্তু আমি খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। বেশি আর কথা বলবো না, যেটার উদ্দেশ্যে আজকে আমার রওনা। সঙ্গে সাগরও যাচ্ছে আজকে, ওর চ্যানেলেও ভিডিও আসবে, অবশ্যই তোমরা ভিডিওটা একটু দেখো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। 2 টাকায় কি আদৌ সত্যি চিকেন পকোড়া কিন্তু পাওয়া যাচ্ছে কিনা, তো চলো let's go. So guys, finally কিন্তু আমি চলে এসেছি, মানে আমরা অ্যাকচুয়ালি ট্রেনে আসিনি, গাড়ি করে এসেছি। তো ফাইনালি দোকানের সামনে চলে এসেছি। প্রথমে ভিড়টা দেখিয়ে দেবো। এখানে নানান ধরনের চপ রয়েছে যতটা আমি বুঝলাম, আর 2 টাকার চিকেন পকোড়া তো রয়েছে, আর অনেকটাই ভিড় রয়েছে, সেটা আমি দেখিয়ে দেবো তোমাদের, ঠিক আছে? সো গাইস, তোমরা দেখতেই পারছো এখানে দোকানে ভিড় রয়েছে কিন্তু অনেকটাই। আর
করে দিচ্ছি, দেখি কি দেবো এই নাও দাদা।
কাস্টমারকে জিজ্ঞেস জিজ্ঞেস।
আছে পকোড়া হবে।
5 6
চিকেন পকোড়া হবে তো?
হ্যাঁ, চিকেন পকোড়া হবে, 2 টাকা করে চিকেন পকোড়া।
8 9 10 11। লোটে হ্যাঁ বেরিয়ে গেছে, লোটে ফিশ ফিঙ্গার ফিশ ফ্রাই সব বেরিয়ে গেছে।
ভুটের কথা কি?
উল্টে 20 বছর আগে বানানো থেকে।
আচ্ছা কত বলো তো?
বাবা সব খালি এখন খাটের তলায় লোড জাম আমার বাজারে।
এখানে একটু দেখাতে পারো?
কি দেখবো, এই যে 5 নম্বর যাচ্ছে, এটা 5 নম্বর, এটা পুরো 5 নম্বর যাচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, তো মানে এই বাজারে 2 টাকায় চিকেন পকোড়া তুমি কিভাবে দিচ্ছ?
বাবা সেলের ওপরে কাস্টমারদের ভালোবাসা এগিয়ে যাচ্ছে।
আচ্ছা, আর দোকান খোলার টাইমিংটা একটু বলো।
4:30 থেকে 10টা, এখন 1 ঘন্টা বাড়িয়েছি।
আচ্ছা, 1 ঘন্টা বাড়িয়েছো। আর এরকম মানে ভিড় কি যা দেখছি এসে, রোজই থাকে সব সময়?
রোজ থাকে সবসময়, এখন আমার আর একটু ভিড় হয়েছে।
আচ্ছা
সত্যি কথা বলতে তার কোনো দোষ নেই, সেই জায়গাটা আমার আরো কাস্টমাররা সে ভালোবাসাটা একটু দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন আমি লোকটা আরো ফুল ফিল হচ্ছে।
আচ্ছা, আর চিকেন পকোড়া ছাড়া আর কি কি পাওয়া যায় তোমার দোকানে আইটেমটা?
চিকেন পকোড়া ছাড়া বাবারে ভালো তাই মাথা যন্ত্রণা করে।
আচ্ছা,
42 রকমের আমার দোকানে আইটেম পাওয়া যায়।
42 রকমের?
হ্যাঁ, তার বাদ দিয়ে রয়েছে 2 পিস চিকেন কষা দিয়ে ফ্রাইড রাইস দিয়ে 80 টাকা।
আচ্ছা
তার বাইরে আছে বোনলেস চিকেন পকোড়া 10 টাকা করে, পুরো বোনলেস এগুলো, পুরো পুরো বোনলেস এগুলো।
এই চিকেন, এই যে ফ্রাইড রাইস আছে, তারপরে তোমার চিকেন কষা আছে। চিকেন কষাটা তুলে দেখিয়ে দাও, নামিয়ে দেখাও। আর মোটামুটি মানে বেরিয়ে গেছে অনেক। এই
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই 4-5 কিলো করে করি, 4-5 কিলো করে করি বাবা।
আচ্ছা, এই চিকেন কষা আর ফ্রাইড রাইসও আছে।
এই
আচ্ছা, আর
তার বাইরে পপকর্ন আছে, চিকেন ফুলুরি আছে।
fish finger, fish fry, original ভেটকি মাছের তুলে গেছে।
এই যে আমার এখানটা লিস্ট আছে, এত তো বলা বাবা সম্ভব হয় না।
অবশ্যই অবশ্যই
এই লিস্টের বাইরে এখন আমার 6-7 রকম চপ পাবা, আর যা আছে প্রতিদিন পাবা।
আচ্ছা কপি
প্রতিদিন পাবো। আচ্ছা, আর দোকান কি রোজ খোলা রয়েছে যেটি মানে বন্ধ রয়েছে?
দিচ্ছি তোমার কপি।
দেখো এখনো আপাতত আমি রোজ দিনই দোকান খুলি, এবার সময় বিশেষে যেটা হয় বন্ধ সেটা হয়, তাছাড়া দোকান আমার খোলা থাকে, বন্ধ বলে এখন আমি জানি না।
দোকান খোলা থাকে প্রতিদিন, জানিয়ে দিই দোকান খোলা।
প্রতিদিন দোকান আমাদের খোলা থাকে।
খোলা থাকবে। ঠিক আছে, ধন্যবাদ, বেশি ডিস্টার্ব করলাম না এই ভিড়ের মধ্যে কথা বললাম না, ঠিক আছে। যাই হোক,
হ্যাঁ, তাও তো এখন একটু কথা বলতে পারছি, তুমি আর 10 মিনিট আগে আসতে দাঁড়াতে পারতে না।
মানে এত পরিমাণে ভিড় হয়ে যায়
হ্যাঁ হ্যাঁ, এত পরিমাণে ভিড় হয়ে যায়, বাইক লাগবে না, সাইকেল লাগবে না, মানুষের ভিড় হয়ে যায়।
মানুষের। যাক, এই দোকান তোমার ভালোভাবে চলুক, আরো এগিয়ে যাও তোমরা, এটাই আশা করি।
হ্যাঁ হ্যাঁ, তোমরা এটাই বলো, তোমাদের ভালোবাসাতে কাকিমা এগিয়ে যাচ্ছে, বুঝেছো?
অবভিয়াসলি, একদম একদম।
ভালো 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 ভালো।
একজন ডেলি খেতে পারে আমার থেকে।
আচ্ছা, ঠিক আছে।
তো গাইস ফাইনালি কিন্তু আমি নিয়ে নিয়েছি, এই যে দেখো 2 টাকার চিকেন পকোড়া তোমরা দেখতেই পারছো। আর বেসিক্যালি কিন্তু কাকুর সাথে সেভাবে কথা বলে ওঠা আমার হয়নি, তো কাকিমার সাথে আমি কথা বললাম। 42 রকমের পদ, মানে 42 রকমের পদ এই মুহূর্তেই ভিড়ের মধ্যে এখন কাজ করতে করতে বলা পসিবল নয়। আমি একটা ছবি বা একটা ভিডিও ক্লিপসের মাধ্যমে আমি মেনু কার্ড যেটা যা যা প্রসেসে লেখা রয়েছে সুন্দরভাবে সেটা তোমাদের ভিডিওর মধ্যে আমি দিয়ে দেবো। আর সব থেকে বড় কথা বলছে যে প্রত্যেক দিনই দোকানটা খোলা থাকে, এখনো পর্যন্ত দোকান বন্ধ থাকে না। মানুষের আশীর্বাদে সবসময় এরকম ভিড় থাকে। এই চিকেন পকোড়া এটা 5 নম্বর হাঁড়ি মানে যাচ্ছে কন্টিনিউ, আর 42 রকমের পদ প্রত্যেক দিন এই গরমের মধ্যে রেডি করা সাধারণ মানুষের কথা ভেবে সব থেকে সেটা বড় জিনিস। আর আমি জিজ্ঞেস করলাম তুমি সেই বেলায় 2 টাকায় চিকেন পকোড়া আজকালকার বাজারে কি করে দিচ্ছে? তো একটা কথাই বললো যে মানুষের ভালোবাসা মানুষের কথা বলে। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না। আমি চিকেন পকোড়া মেন যেটা খাওয়ার জন্য আমরা এতদূর থেকে এসেছি ভিডিও করতে আর রিভিউ তোমাদেরকে যে কেমন কি আদৌ কি পাওয়া যায় কিনা, সেটা আমার হাতে কিন্তু ইতিমধ্যে আমি নিয়ে নিয়েছি। তো সেটাই আমি কিন্তু একটা ফার্স্ট বাইট দিয়ে দেখবো কিরকম। হ্যাঁ, বেশ মচমচে রয়েছে, কড়া টাইপের ভাজা। আর যেটা বলছিল যে এখানে বেস্ট চয়েস যে তেলটা ইউজ করে কোনো অসুবিধাই হবে না, মানে এই চিকেন পকোড়া খাওয়ার পর জল খেয়ে নিলেও কোনো নাকি সমস্যা হবে না। এত বড় এত গ্যারান্টি দিচ্ছে। এর আগেও এখানে বড় বড় ইউটিউবার বা ব্লগাররা বলতে পারো এসে ভিডিও করে গেছে, তাদের ভিডিও আমি ফলো করি, তাদের ভিডিও দেখার পর আমি দেখেছিলাম যে জল খেলেও কোনো অসুবিধা নেই। আর 2 টাকার পিস যে চিকেন পকোড়াটার সাইজটা তুমি দেখছো,
হ্যাঁ।
এই হচ্ছে একটা চিকেন পকোড়ার সাইজ। আর সঙ্গে স্যালাড সস তো দিয়েছে, স্যালাড দিয়েছে, শসা দিয়েছে, কিষান সস দিয়েছে, একটা চাটনিও কিন্তু দিয়েছে, ঠিক আছে। আর দেখো ভেতরে কিন্তু একদম মাংসের পিস দেখা যাচ্ছে। তো বেশ ভালো। শুধু কাকিমার কাছে আমার একটা প্রশ্ন থাকবে, শেষ প্রশ্ন, যারা যারা আমার ভিডিও দেখছো তারা কিভাবে এখানে আসবে সমস্ত কিছু কিন্তু আমি ঠিকানাটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিই। তো 2 টাকার চিকেন পকোড়াটা সত্যি খুব ভালো, সাইজ ঠিক আছে, ভেতরে বনলেস চিকেন রয়েছে, সঙ্গে স্যালাড মানে শসা দিচ্ছে, পেঁয়াজ দিচ্ছে, কিষান সস দিচ্ছে, দেন একটা চাটনিও কিন্তু দিচ্ছে। আর কি লাগে এই বাজারে 2 টাকায় চিকেন পকোড়া। গাইস তোমরা ঘরে বসে রয়েছো, চলে আসো নৈহাটিতে, পুরো ফুল ঠিকানা আমি দিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে। তো খাওয়া দাওয়ার পর তোমার সাথে আবার কথা হচ্ছে, চলো।
আমাদের দোকানে একটা ডিমের শরবত জানিস, সাথে সাথে এই যে ডিম দিয়ে এইভাবে ডিম, এই যে
4 5 6 7 8 9 10 11 12 13 14 15
শার্টের সাথেই মানে ওটা
চিকেন সাথে হচ্ছে, চিকেন সাথে।
15 16 17 18 18 19 20।
আমার আরো কাস্টমার আমাকে কি বলে জানিস, এটা কবিরাজি বলে, সাথে কবিরাজি।
তুলে দেখা, তুলে দেখা ঝাঁঝরিটাতে।
এরকম দেখিনি।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
একটা সাথে পার্সেল হবে।
এই যে ধনেপাতা, কাঁচা লঙ্কা, লেবু চাটনি,
দে আমাকে এবার সালাদ
দারুণ খেতে। এই যে
চিকেন পকোড়া তো খেলাম, চিকেন সাটেও খাওয়ার ইচ্ছা হলো। তার কারণ হচ্ছে চিকেন সাটে তো খাই, কিন্তু কেন ইচ্ছা হলো, কারণ তো আছে। চিকেন সাটেই বা কেন ইচ্ছা হলো, 42 রকম পদের মাঝখানে চিকেন সাটেটাই খেতে ইচ্ছা হলো। এখানে চিকেন সাটেটা আমার কাছে এই প্রথম দেখা, প্রথম ট্রাইও করবো। এখানে যে চিকেন সাটেটা তুমি দেখতে পারছো, এই যে লেয়ারটা, এই যে লেয়ারটা, এগুলো কি বুঝতে পারছো? অ্যাকচুয়ালি এটা হচ্ছে চিকেন সাটেটা যখন মানে পুরো একদম কড়াইতে ছাড়ে, তেলে ছাড়ে ভাজে, ডিমটা পুরো লেয়ারটা, যে গোল সার্কেলটা চিকেন সাটে পুরো ডিম, মানে ডিমের অমলেটের মতন ওপর দিয়ে লেয়ারটা দিয়ে সাজানো। আমি জানি না, এই প্রথম শুনলাম এরকমভাবে। অনেকে ভিডিওর মাধ্যমে তোমরা শুনতে পেয়েছো হয়তো, মানে কাকিমা বলছিল, মানে এখানকার কাস্টমার যারা চিকেন সাটেটা খায় তারা নাকি বলে এটা কবিরাজি চিকেন না সামথিং একটা কি একটা বললো। তো আমি ট্রাই করে দেখবো। এটার দাম কিন্তু মাত্র 30 টাকা নিয়েছে, ঠিক আছে। মানে এটা অন্যরকম খেতে, কেন দেখো চিকেন শার্টের ওপর দিয়ে ডিমের এরকম অমলেট তোমরা কারা কারা খেয়েছো আমার জানা নেই, আমি তো খাইনি, আমি প্রথম খাচ্ছি। আরেকটা বাইট দিই। দেখো চিকেনের কিন্তু বনলেস পুরো, বেশ ভালো লাগবে। মেন কথা আমি নিজে খাচ্ছি, ভালো লাগে। তো ভাবলাম নেওয়াই যাক, এরকম প্রথম খাচ্ছি চিকেন সাটে, ওপর ডিম দিয়ে খুব সুন্দরভাবে করা। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর যদি আবারও কিছু খাই, আবারও কিছু নিই, অবশ্যই তোমার সাথে সেটা শেয়ার করছি। আমি খেয়ে কথা বলবো। আসি তাহলে, ভালো থেকো, খুব ভালো লাগলো, আবার আসবো,
এখন আছে ভেজিটেবল। হ্যাঁ ঠিক আছে, তোমরা সুস্থ থাকো, এভাবে চালিয়ে যাও আর কি।
ঠিক আছে? তুমিও এভাবে চালিয়ে যাও। এই যে একাই 100 এত কিছু সকাল থেকে সাধারণ মানুষের জন্য, এরকমভাবে তুমি আরো এগিয়ে যাও।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। জীবনের এক নাম কি জানি, যুদ্ধ করে যেতে হবে সবাইকে।
বাহ বাহ, সবাই খুব ভালো লাগলো।
হ্যাঁ একদম, হ্যাঁ এইটা একদম, এটা একদম।
তুমি যেন সুস্থ থাকো, ভালো থেকো, এগিয়ে যাও একদম।
একদম, আমি যেন পরিবারটাকে সবাইকে নিয়ে ভালো থাকতে পারি, তোরা সবাইকে নিয়ে ভালো থাকতে পারি।
চলো, একদম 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 একদম, ঠিক আছে,
আর আমার যত কাস্টমার আছে তাদের সবাইকে বলি ভালো থাকুক, সুস্থ থাকুক।
ঠিক আছে, ভালো থেকো, আসি তাহলে।
হ্যাঁ।
ফাইনালি অ্যাকচুয়ালি আমি এখন এন্ড ভিডিও দিচ্ছি, মানে এখন ঘড়িতে বাজে প্রায় 10:30। না অ্যাকচুয়ালি এত দেরি হয়নি আমাদের আসতে, ওখান থেকে এসে আমার একটু এমার্জেন্সি কাজ পড়ে গেছিলো, মা তাড়াহুড়ো করে ফোন করছিল বলে, ওর জন্য একেবারে কাজগুলো মিটিয়ে এখন আমি আউটডোর দিচ্ছি। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত থাকলো। ভিডিওটা তো তোমরা তো দেখলে, আর আমি ডেসক্রিপশানে লিখে দেবো ঠিকানা, কিভাবে কে কোথা থেকে যাবে, আমি তাও মুখে বলে দিচ্ছি। যারা ট্রেনে করে আসবে নৈহাটি স্টেশনে নামবে, নেমে 4 নম্বর প্ল্যাটফর্মের বাইরের দিকে গিয়ে বিজয়নগর হাই স্কুল, কাউকে টোটোওয়ালা অথবা হেঁটে হয়তো 7-8 মিনিট মতন লাগবে, বা অথবা অটো ফটো কোনো কাউকে বলবে বিজয়নগর হাই স্কুলের সামনে যাব। বিজয়নগর হাই স্কুলের একদমই পাশে দেখতে পারবে বড়মা চপ সেন্টার, মানে দোকানটা দেখলেই বুঝতে পারবে খুব ভিড়। তো যাই হোক, তোমরা গিয়ে অবশ্যই ট্রাই করতে পারো। আজকালকার দিনে এই বাজারে 2 টাকায় চিকেন চপ সত্যি অবিশ্বাস্য। আর ভিডিওতে তোমরা তো দেখতেই পেলে খুব একটা খুদ বার করে কথা বলা পসিবল হয়নি, যেহেতু দোকানে অনেক ভিড় ছিল, সেই কারণে কাকিমা সেভাবে সময়টা দিতে পারেনি। যতটা আমার পক্ষে পসিবল, তাদের পক্ষে পসিবল, আমার সাথে কোঅপারেট করে কথা বলেছি, তোমাদেরকে সেটা ভিডিওর মাধ্যমে দেখতেই পেলে। তো ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর কমেন্টে অবশ্যই জানাবে যারা যারা এখনও যাওনি, আর যারা যারা মানে অনেকেই হয়তো গেছো ওই জায়গাটায়, তো অনেকটাই ভিড় থাকে দেখলাম। তো অবশ্যই যারা যারা যাওনি তারা কিন্তু অতি অবশ্যই ঘরে না থাকে, যারা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু গিয়ে 2 টাকার চিকেন চপটা কিন্তু অবশ্যই ট্রাই করে আসতে পারো। এছাড়াও আদার্স অনেক মেনু আছে, তোমরা গিয়ে খাওয়া দাওয়া করে আসতে পারো। তো চলো নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে, আজকে এখানেই টাটা। আবার পরের কোনো ভিডিওতে তোমার সাথে দেখা হবে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, চলো লাভ you all.